নারী দিবস কিন্তু সবচেয়ে কষ্টের কথা হচ্ছে আমাদের এই পরিবেশ পরিস্থিতিতে আমাদের একজন বোন একজন মা একজন নারী যতটুকু তাদের জায়গা থেকে সেই ফিল করার কথা এই মুহূর্তে ততটুকু এই রাষ্ট্র এই সরকার নিশ্চিত করতে পারছে না আমরা আমাদের এই দেখেছি সঙ্গে সারিতে আমাদের বোনেরা ছিল আমাদের মায়েরা ছিল আমরা আমাদের এই অভ্যুত্থানে তখন আমাদের মিছিলের সঙ্গে সারিতে একশো জন বোন দাঁড়িয়ে যেত সেটা আমাদেরকে কয়েক হাজার ভাইয়ের চেয়ে বেশি মরদর এবং সাউল থেকে এবং এই একশো জন নারী তখন ওই ধুলি হাসিনার যে রেজিম সেই রেজিমের স্তম্ভ গুলাতে কিন্তু তা কম ধরাতো কিন্তু এই অভ্যর্থার পরবর্তী সময় থেকে আমরা দেখি কয়েকদিন ধরে দেখছি আছে আমাদের ঢাকা মেডিকেলের আমাদের মাঝুরার ছোট এক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এই সকুন্দের সৃষ্টি থেকে আমাদের বনদেরকে রক্ষা করার এখন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমি আমাদের ঢাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি কিভাবে একজন বনকে কোন একজন তার মতের উপরে তার বিশ্বাসটি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং তার পোশাকের দিকে বৃষ্টি করে যেভাবে ইচ্ছা কথা বলেছে এবং এরপরের কনসিকুয়েন্স গুলো আরো বেশি ক্ষতিকর এখন আমাদের জন্য এই রাষ্ট্রের জন্য আইন শৃঙ্খলার জন্য আর বিব্রত কর আমরা ঘন্টার পর ঘন্টায় এসে থানায় দাঁড়িয়ে থাকি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি বাধ্য করি একদিনের মধ্যে জামিন নিতে বাধ্য করি এই সব কি প্রক্রিয়া গুলো একটি রাষ্ট্রের সঠিকভাবে চলার জন্য অনেক বড় একটি বাধা হয়ে দাঁড়ায় আমরা একটি জিনিস স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলি রাষ্ট্র একটি জিনিস ধর্ম আরেক জিনিস রাষ্ট্রকে সকল ধর্মকে ধারণ করতে হয় সকল চিন্তাধারার মানুষকে ধারণ করতে হয় এখানে নির্দিষ্ট একটি ধর্মের মানুষ তার যে বিশ্বাস তার রীতিনীতি তার কথাগুলো চাইলে আরেকটি মানুষ যিনি অন্য ধর্মে বিশ্বাসী তাকে চাপিয়ে দিতে পারে না আরেকজন মানুষ যিনি কোন ধর্মেই বিশ্বাসী না তাকেও চাপিয়ে দিতে পারে না সেই জায়গা থেকে আমাদের কি বুঝতে হবে যে আমি কোন কথাটি কোথায় বলতে পারব কোন পরিসরে এই কথাটি আমি চাপিয়ে দিতে পারব রাষ্ট্রকে আমাদের ঘর মনে করলে চলবে না রাষ্ট্রকে আমাদের নেতৃত্বের কি বন্দি মনে করলে চলবে না আমরা আমাদের জায়গা থেকে আমাদের পার্টির পক্ষ থেকে কষ্ট করে একটি অবস্থান জানাই শুধুমাত্র এই সামাজিক জনপরিচয় নয় বরং আমরা রাজপথে আমাদের যখন সামনের সারিতে দাঁড়িয়ে থেকে লড়াই করেছে তখন তাদেরকে কেউ এভাবে কথা বলতে পারেনি তখন বরং বিভিন্ন জায়গা থেকে আমরা সমর্থন দেখেছি কিন্তু সেই বোনেরাই যখন আমাদের রাজনীতির মাঠে আসছে বিভিন্ন পার্টি যখন আমাদের পার্টিতে যোগদান করছে তখন আমাদের এই বন্ধের কেসিফিক টার্গেট করা হচ্ছে আমাদের এই বন্ধকে নিয়ে অনেক ছড়ানো হচ্ছে অপপ্রচার করা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই বোনেরা এই বাংলাদেশের অর্ধেক নারী কখনো এমন নয় যে যখন প্রয়োজন আমি ব্যবহার করব আর যখন মনে করবো তখন তাদেরকে নিয়ে অপপ্রচার চালাবো তাদের কষ্ট করে আমাদের অবস্থান জানাতে চাই